আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ সবাই সওয়াবের অধিকারী হবেন। কেন হবেন? যারা উমরা হজ পালন করতে যাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস বা নিয়ম জারি করা হয়েছে। এটা অনেকে আমরা জানি না। তো অনেকে আছে গরু ছাগল বিক্রি করে, সামান্য বসত ভিটা বিক্রি করে অথবা ক্ষেত জায়গা জমি বিক্রি করে উমরার উদ্দেশ্যে যাচ্ছেন। পরে দেখা গেল আপনি উমরা করতে যাইতেই পারলেন না, আপনাকে থামাই দেওয়া হইলো, আপনার পুরোটা টাকাই পানিতে পড়ে যাবে। সো আপনারা যারা আছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আশেপাশে যারা হজ করতে যাবে তাদেরকে এই বিষয়টা জানাবেন। এখন আসলে উমরা হজে নতুন একটা নিয়ম আপনার অ্যাড করা হয়েছে। এখন থেকে সৌদি আরবে উমরা করতে গেলে আপনার রিটার্ন টিকিট যেটা, সেটা থাকতে হবে এবং যাত্রার সময় চেক ইন কাউন্টারে ফিরতি টিকিট দেখানো বাধ্যতামূলক করা হয়েছে। আবারও বলি, রিটার্ন টিকিট কাটতে হবে। অনেকে আছে ওয়ান ওয়ে টিকিট কাটেন, যা গেলাম সেখানে পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, থাইকা আবার কয়েকদিন পরে হজেও গেলাম, ওদের সাথে দেখা সাক্ষাৎ হইলো, তারপর আমরা আবার চলে আসবো। এটা অনেকেই করেন যাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে হয়তো সৌদি আরবে আছেন। আর এটার কারণে হইলো কি, এতদিন এটা করা গেছে, কিন্তু এখন থেকে এটা করা যাবে না। যখন আপনি যাবেন, আপনি কত তারিখ যাচ্ছেন, কত তারিখ রিটার্ন করবেন, সেটা ticket, up down ticket আপনাকে কেটে নিতে হবে। আর এটা দেখাইতে হবে কোথায়? যাত্রার সময় যখন যাবেন তখন চেক ইন কাউন্টারে এটা আপনাকে দেখাতে হবে। তো আমরা দেখছি যে ভ্রমণ সংস্থাগুলো বলছে যে আপনার সম্প্রতি এয়ারলাইন্স এবং সৌদি কর্তৃপক্ষ উমরা যাত্রীদের যাত্রা এবং ফেরার তারিখ স্পষ্ট রাখার কঠোর নিয়ম করেছে। ওই যে অনেকে গিয়ে সেখানে অনেকদিন থাকেন, হয়তো অবৈধ হন, আমি জানি না, এরকম হয়তো আছে। তো বলা হচ্ছে যে এখন থেকে ভিসার ধরন বা নাগরিকত্ব যাই হোক না কেন, আপনি যেই দেশের বাসিন্দাই হন, আপনি যদি আমেরিকা থেকেও যান, আমার এই ভিডিওটা যে যেই দেশ থেকে দেখতেছেন আপনাদের সবার জন্য কিন্তু একই নিয়ম, শুধু বাংলাদেশ থেকে না। আর আপনার ভিসা টাইপ যাই হোক, আপনি আমেরিকার সিটিজেন হন বা কোন দেশের সিটিজেন, এটা তাদের জন্য জরুরি না। তারা বলছে ভিসার ধরন বা নাগরিকত্ব যাই হোক না কেন, ওমরার উদ্দেশ্যে যাওয়া প্রত্যেক যাত্রী যে কোনো দেশের, তাদেরকে ফিরতি টিকিট কাটতে হবে বাধ্যতামূলক। আমাদের বাংলাদেশের ট্যুরস এবং ট্রাভেলসের মালিক বলছেন যে, তারা বলছেন এই নিয়মের মাধ্যমে কর্তৃপক্ষ সহজেই প্রতিটি যাত্রীর থাকার যে মেয়াদ সেটা নির্ধারণ করতে পারে, এমনকি কেউ যেন অতিরিক্ত সময় অবস্থান না করে তা কনফার্মেশন করা হচ্ছে। আর যাত্রীরা নিজেরা যদি টিকিট বুক করে তাহলেও রিটার্ন টিকিট নিতে হবে। সিস্টেম এখন ভিসার মেয়াদ এবং ভ্রমণের তারিখ ক্রস চেক করে। সিস্টেম এটা এমন সিস্টেম করে দিছে যে আপনার ভিসার কতদিন মেয়াদ আছে আর ভ্রমণের তারিখ আসা যাওয়ার এটা ক্রস চেক হবে। ফিরতি টিকিট কাটলে বোঝা যায় যাত্রী কবে দেশে ফিরবেন, এতে ইমিগ্রেশন বা বোর্ডিং এর সময়ও জটিলতা হয় না। ট্রাভেল এজেন্টদের মাধ্যমেও এখন যাত্রার সম্পূর্ণ তথ্য অনলাইনে আপলোড করতে হয়। যদি কারোর ফেরার তারিখ সিস্টেমে না থাকে তাহলে অনেক সময় চেক ইনই সম্ভব হয় না, এতে যাত্রীরা মানসিক চাপে পড়েন। এই নিয়মে তা এড়ানো যাচ্ছে না। তো এখন যেটা আমরা বুঝতে পারলাম যে আপনি যদি ওমরা হজের জন্য প্রস্তুতি নিয়ে থাকেন বা পরিবারের কেউ নিয়ে থাকে, তাহলে আপনি এই নিয়মগুলো জেনে শুনে যেতে হবে। আপ ডাউন টিকিট কাটতে হবে বাধ্যতামূলক, বিশেষ করে যাদের পরিবার বা ছেলে আত্মীয় স্বজন সৌদিতে আছে এবং নির্ধারিত সময়ের বেশি আপনি থাকতে পারবেন না। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।